বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA এর তথ্য মতে গত পনেরো বছরে পাঁচশো পাঁচটি নৌযান ডুবির ঘটনা ঘটেছে। এর মধ্যে দুশো চৌত্রিশটি উত্তোলন করা সম্ভব হলেও অর্ধেকেরও বেশি অর্থাৎ দুশো পঁচাত্তরটি নৌযানই উদ্ধার করা সম্ভব হয়নি। যদিও বেসরকারি হিসেবে এই সংখ্যা আরও বেশি। এখন প্রশ্ন উঠেছে, দেশে যদি নৌযান দুর্ঘটনা ঘটে তা উদ্ধারে কতটা সক্ষম বাংলাদেশ?
সরকার যারাই আসুক, এই সেক্টরটাকে যাতে করে এই উদ্ধার ক্ষমতা আরও বাড়িয়ে এই নৌ দুর্ঘটনার কবলিত থেকে মানুষকে উদ্ধার করা যায় এবং দেশের সম্পদ যাতে সুষ্ঠুভাবে ফিরে আসে, এটার বিষয়ে নজর রাখবে।
নৌযান ডুবলে দেশে চারটি উদ্ধারকারী জাহাজ রুস্তম, হামজা, প্রত্যয় ও নির্ভীক রয়েছে। সব জাহাজ মিলে ওজন তোলার সক্ষমতা রয়েছে মাত্র ছশো বিশ টন। এর বিপরীতে ঢাকা বরিশাল নদীপথে যেসব লঞ্চ চলে তার প্রতিটির ওজন গড়ে প্রায় তিন হাজার টন। নৌযান ডুবে গেলে তা উদ্ধার তৎপরতায় পূর্ণ সক্ষমতা না থাকার পাশাপাশি অভিযোগ উঠেছে লঞ্চ চালকদের দক্ষতা নিয়ে, আছে আধুনিক প্রযুক্তির অভাবে নৌযান পর্যবেক্ষণও।
যারা অদক্ষ তারা তারা তো পয়সার বিনিময়ে সার্টিফিকেট নিয়ে আসছে, তারা ভালো মন্দ প্র্যাকটিক্যাল কোনো কাজকর্ম জানে না, তাই তাদের দ্বারা যে দুর্ঘটনাগুলো ঘটে।
মনিটরিংয়ের জন্য আমাদের যদি নৌযানগুলোতে নির্দিষ্ট রেজিস্ট্রেশন থাকে এবং নৌযানগুলো যদি আমাদের জিপিএস মনিটরিং সিস্টেম থাকে, তাহলে আমরা এই ট্রাফিক সিস্টেমটাকে আরও বেশি সার্ভেলেন্সের আওতায় নিয়ে আসতে পারবো।
BIWTA বলছে পাঁচশো টন করে আরও চারটা উদ্ধারকারী জাহাজ কিনতে প্রকল্প প্রক্রিয়াধীন রয়েছে।
জনবল, তারপরে এই প্রশাসনের ডিসেন্ট্রালাইজেশন, মানে সব কিছু ঢাকা কেন্দ্রিক না রেখা যেখানে আমাদের নৌযানের উৎস বা যেখান থেকে আমাদের মাল লোডিং আনলোডিং হয় ওখানে আমাদের নজরদারিটা বাড়াইতে হবে।
দুই হাজার টন পর্যন্ত জাহাজ যাতে আমরা তুলতে পারি সেরকম একটা প্রস্তাবনা বর্তমানে আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং এটা সক্রিয় বিবেচনায় আছে। আশা করা যায় যে এই এই সুবিধাটা আমরা নিতে পারলে আমরা দুই হাজার টন পর্যন্ত জাহাজকে উত্তোলন করতে পারবো।
BIWTA তথ্য মতে নৌ দুর্ঘটনা ঘটলে নৌযান উদ্ধারে কাজ করে ফায়ার সার্ভিস, পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড সহ সরকারি অন্তত পঁচিশটি সংস্থা। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।